এখন আমি রুমে আসলাম, আর আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ। এখন সাড়ে নটা বাজে, ওরা সব বেরোবে আর আমি হালদির জন্য রেডি হব। আমি নিজে একা একাই রেডি হব, কারণ আমি হালদি মেহেন্দির জন্য মেকআপ আর্টিস্ট বলিনি। আমি খুব লাইট মেকআপ করছি, কারণ যেহেতু রাতে হেভি মেকআপ করব, মানে ওটাও লাইটই করবো, বাট এত মেকআপ অ্যাপ্লাই করাটা আমার ভালো লাগে না। তো সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে বেরোতে। এখানে আমাদের গেস্ট হাউস আর সামনেই তো গোশালা। তো এই যে আমার সিম্মি, আমি এখন রেডিমেডি হব, হয়ে তারপরে যাব ওখানে, মানে ওরা জল ভরে আসার পর যাব। রেডি হয়ে নি, সব কিছু খুলেছি। হাতটা বড্ড ভারী ভারী লাগছে, আর শরীর চলছে না। বিয়ে করলে কি এরকম এত হেডেক হয় সত্যি। আমি সবাইকে মানে এত সুন্দর সুন্দর ফুলের মালা এত সুন্দর দিই, গাজরা দিই, বাট মনে হচ্ছে না আমার কপালে আছে। দেখা যাক কি হয়। হলো আমার সিম্মি, আর এই হলো আমার হালদির ঘাগরি। আমি আর সিম্মি এখন রেডি, আমরা দুজনই হলুদ হলুদ পরেছি। আমার বিয়ে না, আমার মনে হচ্ছে শাস্তি, সব কিছু আমাকে করতে হচ্ছে। আমি ভেবেছিলাম কত সুন্দর জুয়েলারি, ফ্লাওয়ার জুয়েলারি সেট পরবো, কিন্তু বন্ধুগণ কপালে নেই। সবাইকে পরালে কি হবে, নিজের কপালে থাকতে। ফুলও এনেছিলাম হলুদ ছোটো ছোটো পমপম ফুল চিপসি, বাট বানানোর লোক নেই আর আমার সময় নেই। তো চলো নিচে যাওয়া যাক। আমার সিমি দেখো টিপ পড়েছে। ইয়েস, আমাদের কেমন লাগছে?
হুম, তো ওদের খুব সুন্দর লাগছে।
তো এটা হলো আমার হালদির লুক। এই লেহেঙ্গাটা আমি নিয়েছিলাম একটা অনলাইন পেজের থেকে।
দাঁড়া, আমাকে পেছনে যেতে দে।
ও এখানে মিরর আছে,
ওরা রিসেপশনের কাছেই নিজেদের দেখে নিচ্ছে।
সে কি করবো, এখানে বড় মিরর নেই আর আমরা নিয়ে আসিও নি। আর আমার কপালে একটু হালদি সেট জুটলো না, আমি এইভাবেই যাচ্ছি না। আর এই আমাদের সিমি হলুদ পরেছে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাই কোথায় হালদি হবে।
চলো let's go. এখানে ব্রাইডের ভিডিও হচ্ছে।
তো এটা হলো আমাদের বিয়ের লোকেশন, মায়াপুর গোশালা বা গুরুকুল। ওখানে আমাদের হালদি হবে, ওই যে হলুদ হলুদ। তো সামনাসামনি চলো, আমি হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে সিমিকে নিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি। চলো হালদির ডেকোরেশনের জায়গা, ডেকোরেশনের জায়গায় অনেক ফুল আছে, কিন্তু আমার গায়ে নেই। এখান থেকে ছিঁড়েই একটা লাগিয়ে নেবো, কে বুঝতে পারবে, কে বুঝতে পারবে না।
ছেঁড়াও তো যাবে না,
এটাই ছিঁড়ে যাবে,
কাটা যাবে?
কাটা যাবে না, দাঁত দিয়ে কেটে নে।
দেখ তো, কাট কাট তো তুই দেখ তো, আমার তো নখের জন্য পাচ্ছি না।
আমার কাছে সব সানগ্লাস, ফোন সব আমি নিয়ে গেছি।
Thank you ball, happy Valentine day.
Happy Valentine day.
Thank you সঙ্গী দাই। এবার তুমি আমার মাথায় লাগিয়ে দাও,
কোন কোন জায়গায় গুজবো? দাঁড়া,
কোনো জায়গায় একটা গুঁজে দে।
আমিও আছি, আমি কাজ করি করে।
এই জায়গায় না, মিডিলে গোজ, মিডিলে গোজ, মিডিলে।
হুম, দাঁড়া, এখানে
হ্যাঁ,
আরো দে তো গুজে। আমার দ্বারা হলো না।
কি ভাল লাগছে হাত দুটো,
হাত দুটো কেটে বাদ দিয়ে দেবো।
কি ভাল লাগছে।
হেবি ভাল লাগছে, নিজেরটা দেখে দেখে ভাল লাগছে না বলো?
না নিজে ওই ভূতের বাচ্চার মতন লাগছে আমাকে পুরো দিক দিয়ে।
এই পাশে আসো।
নিজেরটা দেখে দেখে না, নতুন যখন কেউ জামা মানে নতুন শাখা সিঁদুর শাখা পরে তখন দেখতে খুব ভালো লাগে হাতটা।
Thank you, thank you. হাতটাই ভালো লাগছে আমাকে, কিন্তু বলেনি।
না না খুব সুন্দর লাগছে, সুন্দর সুন্দর দারুণ।
কি হয়েছে? Thank you. এটা আমাদের বিয়ের জায়গা, রাতে জানি না তোমাদেরকে আমি ঠিক করে দেখাতে পারবো কিনা। রাতে তো লাইট জ্বালালে আরো সুন্দর লাগবে। ওই যে ইসকন এখান থেকে দেখা যাচ্ছে। আর এই দেখো, আমি ঠিক এরকমই চেয়েছিলাম ডেকোরেশনটা, তো ঠিক আছে।
মানি প্ল্যান্ট এসেছে, money plant.
Money plant, এখানে ভগবান বসবে না, এখানে যোগ্য হবে, আর বাকি সব ঠিক আছে।
Hmm.
সবাই হলুদ পরেছে, yellow yellow।
Hi beautiful ladies.
Simi Simi
heavy
ছবিটা দেখি দেখি, এই তো তোর এখান থেকে দেখলাম। ওর জামাইবাবুর সাথে ওর জামাটা ম্যাচ করেছে, হলুদ আর সাদা। ওটার বাবা,
আরে আরে কে স্টেপ
এই ওটার মা মাসি।
এ তোমাদের সাথে চলে যাবে নাকি?
আরে দাঁড়া, আমার হাতে ফোন রয়েছে অলরেডি একটা।
আমার চুল নিকাছে গা ব্যাক টাইম।
বিচারা এখন দেখ,
এই ফোনটা ধর আগে, ফোনটা ধর আগে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বসে
ফোনের জন্য উঠতে পারছি না, ফোনটা ধর।
এই ব্লগ পূজা দি
কেন জলই তো আসেনি, আমিও খেয়ে জল খাইনি,
আর কিছু
আমাদের
জলই নেই।
আমাদের বাজনা চলে এসছে, লোকজন বসে রয়েছে, এখন হলুদ বাটবে আর হলুদ লাগাবে আমাদেরকে।
আমি খুব টায়ার্ড।
আর I am very tired, I am done. I am done. বিয়ে করতে গিয়ে নখ চলে গেছে। আমি ডান বলে তোমার তোমরা আবার ডান করো না, তোমরা শেষ অবধি দেখো, ঠিক আছে?
গ্লাস দেওয়ার একটা, গ্লাস দেওয়ার একটা।
বোনও তো আসবে হলুদ বাটার কাছে। বোন কোথায়? পূজার বোন তো হ্যাঁ, হলুদ বাটার ওখানে আসবে তো তুমি তো দিদির বিয়ে না আসতে পারবে না।
এই যে ব্লগ বানাচ্ছি,
লক পরে হবে, লক অনেক লাস্টে লক করার সময় আছে অনেক।
এগুলোই তো এগুলোই তো দেখাতে হবে ব্লগে।
তুমি ওখানে দাঁড়াও, গিয়ে যাও, হলুদ বাচ্চা দাঁড়াও।
না না, দাঁড়াতে নেই, বিয়ে হয়নি না, দাঁড়াতে নেই। ব্লগে এইসব বলতে হয়।
আমরাই ভালো আছি, আমরা নির্দল, আমরা নির্দল প্রার্থী। আমার বর বলে কি, এই আমরা আমি কোন ইয়েতে যে ইয়ে কি বলে ছেলের বাড়ির না
একে এখন দুটো স্যালাইন দিলে ভালো হয়।
আমার লেট গায়ে হলুদ, আমার মেকআপ আর্টিস্ট আসছে, এখন আমার প্রচুর চিন্তা।
মেয়ের বাড়ির?
মেকআপ আর্টিস্ট এসে এখন গজং গজং করবে গায়ে হলুদের ওখানে।
আমার বর এসে বলছে কি আমি কোন বাড়ির গো, মেয়ের বাড়ির না ছেলের বাড়ির? আমি তুই দুই তো পক্ষের।
বস বস, বয় বস।
ও দুটো দেখ গরুগুলো খেলছে দেখ।
হুম,
কিছু কিছু চিকি চিকি এ কিচি কিচি ও মাম্মা এ মাম্মা মাম্মা।
বসে করেন, বসে বসে।
এ মুখটা একটু ঠিক করতে,
মুখটা মনে হয় এখন থেকে রেখে বিরক্ত হচ্ছে,
বানরের পাঁচ করে রেখেছে একদম।
দেখে মনে হচ্ছে বিরক্ত হচ্ছে।
এ রতন, ছবি তুলে একটা গ্রুপের স্ট্যাটাস দে, ছবি তুলে একটা গ্রুপের স্ট্যাটাস দে। পাঠিয়ে দিচ্ছি, আমি পাঠিয়ে দিচ্ছি।
গায়ে লাগা দুটো জামা হাতে হাতে দাও।
পিছনে গিয়ে এবারে ক্যাত কুতু দেবো তোকে।
মুখের এক্সপ্রেশন ঠিক করো।
এবার পিছনে গিয়ে আমি আবার ক্যাত কুতু দেবো, ভালো লাগবে?
তোরা সবাই করবি সবাই মিলে। দাও উলু দাও, এই উলু দাও, উলু দাও। হাতে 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 চালু কাজ। ব্যাস ব্যাস, তোমরা যাও, তোমরা সাতজন পিছনে একজন যা। বড় যায়।
বাপন তো মার খেতে গেছে, ওরা দুজনে বাজার করতে। আজকে হলদি হাতে করে রেখে দিবি, আরে দুজনকে দিবি।
শাক বাজা উলুদ। এসা দে উলুদে, এসা দে উলুদে।
হাতে পায়ে দেখা মাখা, জামাটা তুলে দে, প্যান্ট ট্যান্ট তুলে হাতে পায়ে মাখা।
এসা দা, তুই বলেছিলি যে এতগুলো করে কি সব আনবে।
এ ঢালতে হবে কিন্তু জল।
এবার তুই তো কর, থাক সাইডে।
জামাই বাবু কই, মুনির বর কই?
হাতে কি করেছে কৃতিকা? হাতে কি এগুলো?
ইয়ে মা,
কি মা, হাতে কি পড়েছে এইসব?
হাতকড়ি।
এটা এটার মধ্যে হলুদ দিয়ে নাও আমাকে, তারপরে এর মধ্যে হলে এটা
ও মাই গড।
না, এটার এটার মধ্যে ছুঁয়ে নাও, তুমি হলুদ ছোঁয়াও, তারপরে এটা
ওই কোন, দাঁড়ান দাঁড়ান এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
একটা সাইড দিয়ে, একটা সাইড দিয়ে।
এই কোনায় আসো তোমরা, তোমরা সবাই যাও ওই কোনায় যাও, সামনে থেকে সরো, ওই কোনায় চলে যাও তো, ওই কোনায় যাও।
শিবিনে হলুদ লাগিয়ে দিয়েছে তো, দেখলাম দুই ফোঁটা লাগিয়ে দিয়েছে।
সিমিও যাইতেছে,
এবার চলে যাও।
সিমি
সেটা সরে যা ছবি তুলতে।
আমাকে দাদা বললো তুমি
স্মাইল। কে মাঝখানে হাত ঢুকিও না কেউ। ঢুকছি আমি।
এ সাহেবদা, এ আমি খোঁচে যাচ্ছি, ওরটা কেন ভালো আসছে, চারদিকে কত সুন্দর সবাই মিলে, আর তোর বেলায় দেখ ফাঁকা ফাঁকায় তোকে তাড়িয়ে দিল। চলবে না।
আমার কিছু আছে নাকি?
আকাশ ক্লোজ আপ ভিডিও নিচ্ছে। আকাশ
হ্যাঁ দাঁড়া দাঁড়া, সবাই একটু মাখাও না।
এ পায়ে লাগাও, পায়ে লাগাও।
পা কোথায় খুঁজে পাবে না এখন।
গুরুজনেরা পায়ে দিবে না,
সবাই দিতে পারবে আজকে গুরুজন। পাদুকা বের করো, পাদুকা।
কিচ্ছু হয় না, সবাই দিতে পারবে।
আজকে সবাই দিতে পারবে।
না মাথায় দিবে ওকে,
লুকু লুকু,
দে দে ওদের ওদের দে ওদের দে। সবাই দাঁড়া, মামি আসো, মামি আসো,
ভাল লাগছে, ভাল লাগছে।
দাঁড়াও সবাই।
আমার পোদের নিচে রাখো।
নৃসিংহ হয়েছে আকাশের নিচে, আকাশের নিচে,
দাঁড়াও দাঁড়াও, এ সরো সরো, আমি
নৃসিংহ আকাশের নিচে। আমি আর ছবি তুলবো না, সেই লোকটা আসেনি, আমার ভালো লাগে না, মন বসছে না।
কোন কোন লোকটা? কোন লোকটা?
বল কোন লোকটা?
কোন লোকটা বল?
এক্ষুনি ফোন করে ডাকবে, বল তাতে। ওটা কে আসলো রে?
জল দাও তাদের, জল দাও শিল্পা, জল দাও,
জল দাও, আমি দেবো, দিয়ে দেবো।
কে বলেছে?
এ সামনে তাকাও তো, সামনে তাকাও না, জল ঢালবে না।
না না সে ঠিক আছে, না তো যখন তুই কাজ করিস তখন ইয়ার্কি মারলে তুই রেগে আসতো, ওর জন্য জিজ্ঞাসা করলাম।
এ তুমি সোজা সোজা, তুমি সোজা সোজা ভাবে বসো, সোজা ভাবে বসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পিছনে যাও।
আরে ড্রেসে জল পড়বে,
মাথায় জল ঢালবে না। একটা পান পাতা এই কপালে দাও, দিয়ে ঢালো।
পান পাতা, পান পাতা তো নাই।
ঠিক আছে, মাথার উপর জল ঢালো।
এইখানটায় দেখেন, এইখানটা ঢালবেন, এইখানটায়।
না তো আপনি বললে ভিতরে দাঁড়াতে পারেন, অসুবিধা নেই, ওর ভিতরে এসে দাঁড়ান।
এ সামনে তাকাও তুমি।
এই সবাই আঙ্গুল ছড়াও, আঙ্গুল ছড়াও, সবাই আঙ্গুল ছড়াও।
ওরকম করো না, হাতটা নিচে নাও না, ভালো আসবে।
ঢালো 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 ঢালো, বেশি করে ঢালো।
ঢালো।
আরে ঢালছেই না, ঢালো।
জোরে ঢালো না, মাথায়, কপালে ঢালো, কপালে কপালে।
একটু আগিয়ে, একটু আগিয়ে,
আরেকটু আগিয়ে,
আরেকটু উঁচুতে।
কি মজা, কি মজা।
তুই আবার কি নিছিস?
মজা দিচ্ছে।
ভালো করে
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ওটা লাগা। হ্যাঁ
বড় লেন্সটা দেখি একটু। একটু তোমরা সরো না এক মিনিট।
হ্যাঁ ও ওটা দিতে, ওটা যখন পছন্দ তো।
আচ্ছা এই সামনে ছেলে পেলে দিবে না? দিচ্ছি দিচ্ছি, নে নে নে। দিচ্ছি দিচ্ছি,
তারা আগে
তোমাদেরকেই দিব।
আচ্ছা ঠিক আছে।
জল দে একটু, জল দে, জল দে একটু, জল দে।
এবার সুন্দর হয়ে যাবে দেখতে।
উঠছে কেন, উঠছে কেন, মাঝে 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 ও সাইডে গেছে, মাঝে।
পালিয়ে গেলি কেন? হয় তুই।
এ সোজা তাকাও না
রাহুল, তোকে কি বললাম?
এই তো এই তো তারা যখন বলবো যখন বলবো তখন। হ্যাঁ, ওয়ান টু থ্রি রেডি।
আরে
বালতি নেই কোথাও, বালতি।
না না, ওটা পাইপ নেই, ওরা যে রুমে ছিল ওটা ভুল করে রুমটা দিয়ে দিয়েছে, টাকা দিয়ে দিয়ে সব নিতে হয়েছে।
আরে বালতি হলে হেভি হতো।
তুই কাতে তাড়াতাড়ি বস। ওখানে বালতি, ওই যে বালতি, ওই যে বালতি, ওই যে বালতি।
এটাও নে, এনে।
চল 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 চল।
সবগুলো ভরতে একসাথে ঢালো, বেশি ভালো।
ওই তো বিশ্বরূপ।
নয়, ওদিকে দিনকে মাঝখানে।
আমি এদিকে যাচ্ছি।
আমাকে আমি উপর দিয়ে ভালো।
ওটা ছোটটার মাঝখানে
ফোনটা আসছে, ফোনটা
ধরো, ধরে বলো কি আসবে, রুম নাম্বার সব বলে দাও।
আরেকজন কই? আরেকজন যা।
হ্যাঁ, কোথা থেকে, কোথা থেকে?
এই দিন রতন, এদিকে নিয়ে আসো
কোন গেট থেকে? ফোনটা। পিছনে ঢোক, লম্বা।
আমার চশমাটা
কথা বলো।
ইমার্জেন্সি।
ওখানে দাঁড়া, এখানে দাঁড়া। গায়ে ভিজাবি।
দাঁড়া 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 দাঁড়া।
সাহেবের মাথায় এখানটা ডলবি, এখানটা লেগে রয়েছে।
ওয়ান, চশমা বলো, চশমা।
এই চশমা বলো।
চশমা ভাই। One two three and
আর একটা বান্ধব আমি
ওখানে ওখানে ভেঙে দে, ওখানে ভেঙে দে।
পাইপটা ভালো লাগছে না, ওষুধটা নিয়ে নি ড্রোন দিয়ে। ওরে পাইপ লাগা, ওরে পাইপ লাগা।
নিচে রাখ, নিচে রাখ।
আরে ভেঙে দে, ওখানে ভেঙে দে, পাইপটা ভেঙে দে।
তুই ওখানে কেন দিচ্ছিস জল? বল, পাইপটা সরা, সরাতে বলেছে পাইপ।
পাইপটা সরা ওইদিকে। এই আয় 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 আয়।
আমি আবার
এই সরে আসো, এই পাশে কিছু আসো, এই পাশে কিছু আসো, আসো আসো।
যাব না, তুই যা।
এ মা, ফেলে দিল।
আরেকটু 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 ইয়ে করতে হবে।
আমার স্বামীটা কি আসবে না?
ইয়ে ইয়ে এ সবাই মিলে একটু ইয়ে করবে।
One one two three.
আমাকে পুরো পাড়ার মাসি লাগছে।
আর জলটা দে, জলটা দে।
বরফ।
তো বন্ধুগণ, এখন আমাদের হালদি শেষ আর আমি এখন চেঞ্জ করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি ঈশ্বরদানে, কারণ রাতের জন্য তো রেডি হতে হবে না। আর নেক্সট ব্লগের জন্য তোমরা কি এক্সাইটেড? তো আমার বিয়ের এই ব্লগটার পার্ট থ্রি কিন্তু আসবে নেক্সট ভিডিওতে। এখন তোমাদের শুধু হালদিরটাই দেখালাম, তো সবাই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা সবাইকে।